এক মাস তো হয়ে গেল আজকে ন তারিখ আমি অনুরোধ করব পুজোতে ফিরে আসুন উৎসবে ফিরে আসুন কিছুদিন ধৈর্য ধরলে কি মহাভারত অশুদ্ধ হয় কিন্তু প্রতিদিন রাতে আপনারা যদি রাস্তায় তার মৃত্যুতে এত অসংবেদনশীল হতে পারে এই রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি নিজেও একজন মহিলা ভাবা যায় না চরম মিথ্যাবাদী খুব লজ্জা এরকম একটা মিথ্যাবাদী মুখ্যমন্ত্রী পশ্চিম বাংলার চেয়ারে বসে আছে আর আমাদের তাদের কথা শুনতে হচ্ছে আর আন্দোলন থামাটা কোনো গল্প নেই

হেয়ারিং এ লাইভ ভিউতে লোক দেখেছে কি করে রাজ্য সরকারে পুলিশের পাটে কত গাফিলতি সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতিরা কি করবেন কি করেছেন আমি নিয়ে বলবো না সবাই দেখেছেন এবং ধারণাও লোকের পরিষ্কার হয়ে গেছে কিন্তু ছত্রে ছত্রে এস তুসার তুষার মেহতা মহোদয় থেকে শুরু করে আমাদের নির্যাতিতা বা রেপ মানে খুন হয়ে যাওয়া বোনের বাইয়ার থেকে শুরু করে এবং সেকেন্ড জাজ তিনি ছিলেন অনরে সিজিআই ছাড়া তিনি যেভাবে প্রত্যেকটা পয়েন্ট ধরেছেন ওই পোস্টমর্টমের পরে মেমো নাম্বার সহ মেমো থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস এবং আজকে তো কোর্টে এসডি পরিষ্কার বলেছে যে পাঁচ ঘন্টার মধ্যে যেটা রেপের ক্ষেত্রে স্যাম্পল বায়োলজিক্যাল মানে ইনভেস্টিগেশনটা খুবই এসেন্সিয়াল সে টাইমটা চলে গেছে প্রত্যেকে দেখেছে লুফলস গুলো তারপরে উনি যেন যুদ্ধ জিতেছেন ওনার নবান্নতে ভাবখানা এটা তো রাজনীতি লড়াই নয় এটা বিজেপি বা বিরোধী দলকে হারিয়ে জিতলাম জিতে গেলাম তা নয় যেভাবে উনার আজকে মিথ্যা কথা অঙ্গভঙ্গি কথাবার্তা মুখে ফেস ইস দা ইন্ডেক্স অফ মাইন্ড এটা একটা উনার হিংস্রতা ওনার প্রতিহিংসা পরায়ণতা ওনার যে অন্তর্নিহিত একটা ক্রোধ তার বহিক প্রকাশ বাঙালি আজকে দেখলো এরপরে পশ্চিম বাংলার মানুষ বিচার করবেন এই রকম একটা নির্লজ্জ মিথ্যাবাদী এই রকম একজন অমানবিক যার হৃদয় নেই জুনিয়র ডাক্তাররা মেরুদণ্ড রেখে এসেছিলেন বিনীত গোয়েলকে জুনিয়র ডাক্তারদের বলল সুযোগ পেলে নবান্নতে গিয়ে একবার হৃদপিণ্ডটাও রেখে আসবে ভয়ঙ্কর সমস্ত তাতে আমরা সকলেই ভেবেছিলাম একটা ইন্টারিম অর্ডার দেবে দেননি তারা কেন দেননি অনব সিজিআই আর অন্য জাজরা বলবেন আমার বলা ঠিক না আমার সুপ্রিম কোর্ট আমি আঠেরো তারিখের জন্য অপেক্ষা করবো কিন্তু আন্দোলন কন্টিনিউ করবো হবে এবং যেখানে যেখানে জনগণের অরাজনৈতিক আন্দোলনের উপর হামলা হয়েছে লিডার অব অপোজিশন সেখানে যাবে প্রতিবাদ করতে আজকে জলপাইগুড়ির সার্কিট বেঞ্চ থেকে আমি অর্ডার বের করেছি আগামীকাল মাথা ভাঙাতে আমার প্রতিবাদ মিছিল আছে এই মাথা ভাঙাতে চার তারিখে আক্রমণ করেছিল প্রতিবাদী জনতার উপরে তৃণমূলের গুন্ডার ঠিক একইভাবে আজকেই আমাদের ব্যারাকপুর সাংগঠনিক বিজেপি জেলা থেকে আবেদন করা হয়েছে শুক্রবার নৈহাটিতে গতকাল যে হামলা হয়েছে তার প্রতিবাদে লিডার অব অপোজিশন ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক সাধারণ মানুষকে নিয়ে তৃণমূলের এই গুন্ডাবাজির বিরুদ্ধে প্রতিবাদ করবে